কিছু অষ্টমী রাতের ক্লিপ আমার কাছে রয়ে গেছিলো, তো ভাবলাম যে মোবাইলে যখন আছেই তোমাদের সাথে শেয়ার করে নিই। আর অষ্টমীর ব্লগ তো আমার আগেই দেওয়া হয়ে গেছিলো, তবে এই ভিডিওগুলো আমার আর ছাড়তে ইচ্ছে করলো না। এখানে একটা পুজো হয়েছিল, দেখো পুরোটাই কিন্তু বাবা থিমের ওপরে, আর সম্পূর্ণই বাবাকে উৎসর্গ করে এই পুজো মণ্ডপটা তৈরি হয়েছিল। তো এখানে দেখে তোমরা বুঝতেই পারছো। আর মায়ের প্রতিমা দেখো এত সুন্দর, মনে হচ্ছিল যেন দেখতেই থাকি। আর এই মণ্ডপের ভেতরে কিন্তু দেবলীনার বাবা ঢোকেনি, আমি আর মেয়ে গিয়ে দেখেছিলাম, পরেও ভিডিওটা দেখে নিয়েছিল।
বাড়িতে তো চলে এসেছিলাম অনেকক্ষণ আগে, আর এসে হচ্ছে একটুখানি রেস্ট নিলাম। ওর বাবার শরীরটা ভালো লাগছিল না, আর না লাগাটাই স্বাভাবিক, সেই যে সকাল থেকে দৌড়াদৌড়ি, একটু রেস্ট নেই। তো ও এসে একটু রেস্ট নিয়ে নিল, তারপরে আবারও তৈরি হয়ে গেলাম। আর আজকে যদিও অষ্টমীর দিনে আমার অন্য কিছু পরার কথা ছিল, যেটা আমি হেভি একটা ড্রেস নিয়েছি সারারা প্যান্ট দিয়ে, যেটা তোমাদের দেখানো হয়নি, সেটা পরার কথা ছিল। তবে বাইরে এত গরম, আমার আর সেটা পরতে ইচ্ছে করছে না। তো এই যে এই কুর্তিটা তোমাদের দেখিয়েছিলাম যে কিনেছিলাম, বাবা সাউন্ডটা কম করো। তো এই কুর্তিটাই পরে নিলাম, কীরকম লাগছে জানিও। আর পরে তো নিলাম, এখন ওর বাবা বলছে যে বেশি দূর যাবে না, এদিক সেদিক ঘুরে চলে আসবে। কার না মাথাটা গরম হয় বলো তো, সাজগোজ করতেও তো একটা খাটনি আছে। তো এই যে কীরকম লাগছে জানিও। ওই যে মেয়েও রেডি হয়ে গেছে, ভালো লাগছে বেশ কুর্তিটা। এই কালারের কুর্তি নাই আমার, তাই না বলো? তো চলো বেরোই, একটুখানি ঘুরে আসি। রাত কিন্তু অনেকটাই হয়েছে, 12টা বেজে পার। চলো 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 চলো।
চলে আসলাম আবারও পুজো পরিক্রমা করতে। রাত তখন অনেকটাই, কিন্তু লোকজন দেখে একটুও বোঝা যাচ্ছে না যে কতটা রাত হয়েছে, মনে হচ্ছে 10টা 11টা বাজে। এই পুজোর থিম ছিল একটুখানি গ্রামীণ জিনিসপত্র দিয়ে আর কি। তো এইখানে দেখো একটা গরুর গাড়ি, যেগুলো কিন্তু এখন আর দেখাই যায় না, গ্রামে গঞ্জেও এখন দেখা যায় না, শহরে তো ছেড়েই দিলাম। গ্রামে গঞ্জেও কিন্তু এখন সেই টোটোই দেখা যায় বেশিরভাগ। আর বাকি সমস্ত যে কারুকার্যগুলো করা হয়েছিল সমস্তটাই কিন্তু বাঁশ এবং পাট দিয়ে করা হয়েছিল। এই যে ছোট ছোট দেখছো কেটে কেটে, এগুলো কিন্তু বাঁশ দিয়ে কেটে কেটে বানানো হয়েছিল। আর ওপরে বা হ্যাঁ ওপরে দেখো এগুলো সমস্ত কিন্তু পাট দিয়ে বানানো হয়েছিল। তারপর যতই যাচ্ছি আমি যেন দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আর দেখো ভেতরে একটা প্যাঁচাও তৈরি করা হয়েছিল, সেটিও কিন্তু পুরোটাই তৈরি হয়েছিল পাট দিয়ে। মানুষের হাতের কাজ কত সুন্দর বলো। এই সমস্ত পুজো প্যান্ডেলগুলো যদি না বানানো হতো তাহলে আমরা কিভাবে এই সমস্ত সুন্দর সুন্দর হাতের যে কারুকার্য, এই যে শিল্প, শিল্পকলা বলতে পারো, এগুলো কিন্তু দেখতে পেতাম না, তাই না? তো এইগুলো দেখে আমি কিন্তু এগুলোই ভাবতে থাকি, মানে পুজো প্যান্ডেলগুলো মণ্ডপগুলো যখন দেখি আমি কিন্তু এটাই ভাবতে থাকি যে মানুষটি এই কাজগুলো করেছে তাদের কতখানি কি বলবো আর হাতের কাজ ভালো আর কি, কত সুন্দর যে আমরা দেখেই আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি আর কি। আর প্যান্ডেলটা কিন্তু অনেকটা বড় ছিল, মানে একটার পর একটা স্টেপ বাই স্টেপ ঢুকে যাচ্ছিলাম, আর যতই ভেতরে যাচ্ছিলাম ততই অসাধারণ কিন্তু কারুকার্য দেখতে পাচ্ছিলাম। আর মায়ের প্রতিমাও ছিল কিন্তু অসাধারণ। তোমরাও দেখতেই পাচ্ছ কি সুন্দর হাতের কাজ বলো, মনে হচ্ছে যেন দেখতেই থাকি। কিন্তু ওই যে ভিড় হয়ে যায় আর ভেতরে বেশিক্ষণ কিন্তু আমাদের থাকতেই দেয় না। এত কষ্ট করে লাইন দিয়ে আমরা অনেকটা সময় পার করে মণ্ডপের ভিতরে ঢুকি, তো সেইখানে আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, এটাই খারাপ লাগে যা। তারপরে দেখো ওইখান থেকে চলে আসলাম পরের পুজো মণ্ডপে। এটা পাশাপাশি আমরা এক জায়গায় বাইক রেখেই হেঁটে হেঁটেই চলে এসেছি। আর রাত বাজে কটা জানো? এই দেখো প্রায় 3টা বাজতে 5 মিনিট বাকি। আর এত ভিড়, মানে ওই দেখো লাইন, হ্যাঁ আমরা লাইন দেখেই কিন্তু এই পুজো মণ্ডপের ভেতরটায় আর ঢুকিনি। আর প্রতিমাটা আমরা এমনি মোবাইলে দেখেছিলাম আগেই, কতজনই তো ছেড়েছে তাই না, তো সেই জন্য আর ঢুকলাম না। আর বাইরের কারুকার্যগুলো দেখেই নিয়েছি, হয়েছিল টিন, লোহা, রড এই সমস্ত জিনিস দিয়ে আর কি। আর ওই দেখো নাগরদোল্লা ঘুরছে, কে কে নাগরদোল্লায় ঘুরতে পছন্দ করো জানিও, আমি কিন্তু চড়ি না, আমার ভীষণ ভয় করে। তারপর কি খাবো না খাবো ভাবতে ভাবতে এই যে যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে, তো আমরা কুলফি নিয়েছিলাম আর মেয়ে নিয়েছিল আইসক্রিম। তো এই খাওয়া দাওয়া করেছিলাম। ও না, আমি চাটও খেয়েছিলাম আবার। তো এই খেয়েই কিন্তু বাড়ি ঢুকে গেছি।
আমাদের বাড়ির গলির সামনে দাঁড়িয়ে আছি, এই যে দেবলীনার বাবার বাইক। ঘড়িতে বাজছে এখন 3টা 21, কিন্তু চারিপাশে দেখে একটু মনে হচ্ছে যে 3টা 21 বাজে। দেখো অবস্থা। এই হচ্ছে আমাদের গলির অবস্থা, কত গাড়ি রাখা।
এতক্ষণ যেটা তোমরা দেখলে সেটা অষ্টমীর রাতের ক্লিপ ছিল, আর এখন যেটা দেখছো তোমরা এটা কিন্তু নবমীর সকালে। নবমীর সকালে তো আমি আর যাই না মণ্ডপে। তো এখানে দেখো ভিডিওটা কে করেছে আমি জানি না, তবে বাবার মোবাইলে পেয়েছি, বাবা আমাকে দিয়েছে।
এখানে নবমীর যজ্ঞ চলছিল আর কি। তো যজ্ঞতে সবাই বসেছিল, আর বাবাও কিন্তু প্রত্যেক বছর যজ্ঞতে বসে, আর এই বছর মনে হয় বসেনি। তো এই যে মা এখানে, আর এটা হচ্ছে পাশের বাড়ির একটা কাকিমা। তো মা কাকিমা এরা সব বসেছিল, আর হচ্ছে এখানে যজ্ঞ চলছিল। তো মায়ের না অনেকটাই দেরি হয়ে যায় এই সমস্ত পুজোর কারণে আর কি। আর এই যেখানে বাবাও বসে আছে, বাবাকে বসে থাকতে দেখেই ভাবলাম আমি ভিডিওটা তাহলে অন্য কেউ একজন করেছে হয়তো। তো এই যে বাবা বসে আছে, ওই পাশে মা আর কাকিমা, নাকি বাবাই করেছে আমি বুঝতে পারিনি। বাবাই করছে না গো? হুম হুম, বাবাই করেছে ঘুরিয়ে ঘুরিয়ে। তো কেন করেছে বলো তো? যেন আমি দেখতে পারি, এমনকি তোমাদেরও দেখাতে পারি। আর হচ্ছে এই যে এটা হচ্ছে পাশের বাড়ির একটা ভাই, ও ছিল যজ্ঞেতে। হ্যাঁ, অন্যান্য বার কিন্তু বাবাও করে থাকে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের দেখতে ভালোও লাগবে। তো সেই জন্যে শেয়ার করলাম। বাবাও বলল, আর আমি বাবার ফোন থেকে নিয়ে আমার ভ্লগে দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে মা বাবা চলে এসেছে, এসে প্রসাদ দিল, নবমীর পুজোর প্রসাদ আর কি। সকালের খাবার দাবার আমাদের এটাই, যদিও এখন সকাল নেই, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো এই যে মা সবার জন্য প্রসাদ বেড়ে নিচ্ছিল আর আমাদেরও দিল। এদিকে আমি শুরু করে দিয়েছি রান্না বান্না। নিরামিষ তরকারি করব, আর তার সাথে করব পনির দিয়ে এই যে আলু আর কচুর মুখি দিয়ে তরকারি আর কি। এই দেখো নিরামিষ তরকারিটা আমার হয়েও গেছে। মা যেহেতু অনেকটা বেলা করে এসেছিল, আর এসে ইচ্ছেও করে না রান্নাবান্না করতে, সকাল থেকে পুজোর কাজই করে, বুঝতেই পারো, সেই জন্য আমি করে নিয়েছিলাম। এই দুটো রান্নাই করেছি। তো এই দেখো বসিয়েও দিয়েছি, আর আলু আর কচুটা আগে থেকে কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে ওই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে যেভাবে করে আর কি, তোমরা সবাই জানোই, এটা আর নতুন করে বলার কিছু নেই, হাতি ঘোড়া এমন কিছু না যে বিরিয়ানি তোমাদের বলতে হবে। তো এই দেখো ঝোল দিয়ে দিয়েছি, আর পনিরগুলোও ছেড়ে দিয়েছি। শেষে একটুখানি দেবো হচ্ছে ঘি, আর তার সাথে একটু গরম মশলা, ব্যাস হয়ে যাবে। আর পুজোর কটা দিন কিন্তু আমাদের বাড়িতে একেবারেই নিরামিষ হয় আর কি, আর কোনো রকম আমিষ রান্নাবান্না হয় না, হয় সেটা হচ্ছে গিয়ে দশমীতে। তো এই দেখো আমরা দুপুরের খাবার নিয়ে বসেও পড়েছি, সাথে পাঁপড় ভাজাটা মা করে নিয়েছিল।
বন্ধ করো ওটা, আওয়াজ হচ্ছে। গুড ইভিনিং, নবমীর শুভেচ্ছা জানাই সবাইকে। সকাল থেকে সামনে এসে মনে হয় কথা বলাই হয়নি, মনে হয় কি বলাই হয়নি। আশা করি সবাই পুজো খুব ভালো করে কাটাচ্ছ। তো এখন ঘড়িতে বাজছে 9:08, আর আমরা এই যে তৈরি হয়ে নিলাম। আর আজকে একটু অন্যরকম সেজেছি। আর ওর কাণ্ড দেখো, মাঠে গিয়ে যে এই ফোন কিনে নিয়ে এসেছে। কপিরাইট চলে আসবে না? কপিরাইট বন্ধ করে দাও না, বন্ধ করে দাও যদি আসে।
কপিরাইট আসবে না।
এই ফোন কিনে নিয়ে এসছে, ও মানে আবার ছোট হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো আজকে যে আমি একটা টপ আর জিন্স পরেছি, দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তার সাথে একটুখানি এই যে দেখো কানেরটা পরেছি, কীরকম লাগছে জানিও। তো চলো বেরিয়ে পড়ি পুজো দেখতে। আর মেয়েকে বলি একটুখানি ক্যামেরাটা উল্টো করে ঘুরিয়ে দেখিয়ে দিতে। ওর বাবা নেমে গেছে অলরেডি, আমি তাড়া মারবো। মা বাবা তো মণ্ডপের ওখানেই, নবমী পুজো চলছে। হয়ে গেছে পুজো?
না, হয়নি।
এখনো হয়নি, আরতি চলছে মনে হয়। তো চলো, এই চুলগুলো না খুব বারবার মুখের মধ্যে এসে বিড়বিড় করে আর কি। তো চলো বেরিয়ে পড়ি, বাইরে গিয়ে না হয় তোমাদের সাথে দেখা হবে। তো এই হচ্ছে আমার নবমীর লুক। ভেবেছিলাম কুর্তি পরবো, কিন্তু বাইরে এত গরম, কুর্তি ওড়না এসব নিয়ে আর ইচ্ছেই করলো না, সেই জন্য একটুখানি সোভার সেজে নিলাম আর কি। আর হাতাটা তুলে নেবো আমি। আর তাছাড়া এই টপটা আর কি হালকা, ভীষণ গরম লাগছে না। তো এই হচ্ছে লুক, কিরকম লাগলো জানিও তোমরা। আর ভালো লাগলে কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও জানিও। আমি জানি আমাকে ভালোই লাগছে, তাই না?
হ্যাঁ।
তো চলো এবার বেরিয়ে পড়ি, গিয়ে কয়েকটা ঠাকুর দেখে আসি। যদিও আশেপাশে ঠাকুর দেখা সমস্ত শেষ, তো তাও একটুখানি ঘুরবো। পুজোর কালা দিনে বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, তাই না বলো? তো চলো চলো, গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে।
চলো চলো চলো।
এসে বসে পড়লাম একটুখানি খাওয়া দাওয়া করতে। সারা সন্ধ্যা সেরকম কিছু খাওয়া হয়নি, তো সেই জন্যে চলে আসলাম। আর এখানে দেখো আমার কিন্তু কানেরটা আধা খুলে গেছে, মানে ওপর দিকটা খুলে গেছে, তো কেউ দেখেনি, মানে মেয়েও দেখেনি, মেয়ের বাবাও দেখেনি আর কি। ভাগ্যিস ক্যামেরাটা অন করেছিলাম, না হলে তো এইভাবে খোলাই থাকতো। তো এই দেখো এখন আমি দেখলাম, আর দেখে মেয়েকে বলছিলাম যে হে কানেরটা আমার খুলে আছে, তুই কি দেখিসনি? বলছে না আমি দেখিনি। তা আবার এই যে লাগিয়ে নিলাম। কানেরটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কীরকম লাগলো জানিও তো। তো দেখো ওখান থেকে মোগলাই খেয়েছিলাম, খেয়ে নিয়ে চলে এসেছি পুজো মণ্ডপে আর কি। তো এইটা দেখো, এই পুজোটা হয়েছে রাজস্থানের হাওয়া মহল আর কি। দারুণ সুন্দর করেছিল। আর হচ্ছে আমাদের গতকালই যাওয়ার কথা ছিল, তবে আমরা সেখানে যেতে পারিনি কোনো কারণে, কিন্তু শেষমেশ আর ছাড়িনি কিন্তু এই পুজোটা দেখতে, দারুণ সুন্দর লেগেছে।
ভেতরে প্রতিমা দেখে বাইরে চলে এসেছি, আর বাইরেটা আবারও তোমাদেরকে একটু ভালো করে দেখাই। আমার এত ভালো লেগেছে এই মণ্ডপটা। তো দেখো একেবারে অবিকল কিন্তু হাওয়া মহলের মতোই হয়েছে। তোমরা যারা দেখোনি তারা একটু গুগল করে দেখে নিও, দেখবে খুব মিল হয়েছে আর কি আসল জিনিসের সাথে। তো তারপরে একটুখানি আমি আর মেয়ে সামনাসামনি এসে তোমাদের সামনে আসলাম আর কি।
কার টাইম আছে প্রাইমার 1 ঘন্টা
চলে আসলাম বাড়িতে, ঘড়িতে বাজছে 1টা 7। এই কতদিনের মধ্যে আজকে আমরা সব থেকে তাড়াতাড়ি বাড়ি ঢুকলাম, তাই না?
তাড়াতাড়ি 1টা 7, তাও তাড়াতাড়ি।
1টা 7 বাজে। এই আজকে নবমীর দিনে সব থেকে তাড়াতাড়ি বাড়িতে ঢুকলাম। তার সাথে বিরিয়ানি নিয়ে আসলাম। এখন ফ্রেশ হয়ে বিরিয়ানিটা খেয়ে নেব, ব্যাস হয়ে যাবে ডিনার। দিয়ে বিছানাপত্র গুছিয়ে তারপরে শুয়ে পড়বো।
ঘুম।
কালকে আবার দশমী, যাবো হচ্ছে সিঁদুর ছোঁয়াতে। তো চলো খেয়ে নিই আগে।
শাড়ি পরবো না?
চলো আজকে বিরিয়ানি ডিনার করতে করতে ভ্লগ এখানেই শেষ করছি। অষ্টমী নবমীর ভ্লগ একসাথে দিলাম, আগামীকাল আসবে দশমীর ভ্লগ। তো সবাই চ্যানেলে চোখ রেখো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।